আমার স্বপ্নগুলো কেন এমন স্বপ্ন হয়?
স্বপ্নে কবর দেখার অর্থ কী? স্বপ্নে কবর দেখা বেশ রহস্যময় এবং এর একাধিক অর্থ থাকতে পারে। এটি কেবল একটি খারাপ স্বপ্ন নয়, বরং আপনার অবচেতন মনের গভীর বার্তা বহন করে। এখানে কিছু সম্ভাব্য ব্যাখ্যা দেওয়া হল। কোনো কিছুর সমাপ্তি বা পরিবর্তন। কবর প্রায়শই আপনার জীবনে চলমান কোনো অধ্যায়ের শেষ বা বড় পরিবর্তনের প্রতীক। এটি একটি সম্পর্ক, চাকরি, অভ্যাস বা জীবনের কোনো বিশেষ পর্যায়ের সমাপ্তি হতে পারে। যেমন, আপনি হয়তো পুরনো কোনো অভ্যাস ছেড়ে নতুন কিছু শুরু করার দ্বারপ্রান্তে আছেন। ভয় বা উদ্বেগ। অনেক সময় এই স্বপ্ন মৃত্যু বা প্রিয়জনকে হারানোর সুপ্ত ভয় বা উদ্বেগের প্রকাশ হতে পারে। আপনার মনে যদি কোনো চাপা অস্থিরতা বা চাপ থাকে, তা এমন স্বপ্নের মাধ্যমে বেরিয়ে আসতে পারে। নতুন শুরু বা পুনর্জন্ম। অবাক লাগলেও কবর নতুন শুরুরও ইঙ্গিত দিতে পারে। যখন পুরনো কিছু শেষ হয়, তখনই নতুন কিছুর জন্ম হয়। এটি আপনার জীবনে নতুন সুযোগ, নতুন ধারণা বা ব্যক্তিগত বৃদ্ধির সম্ভাবনা বোঝাতে পারে। অনেকটা সাপের খোলস ছাড়ার মতো, যেখানে পুরনো সত্তা ফেলে দিয়ে নতুন রূপে আবির্ভূত হওয়া। অতীতের স্মৃতি বা দায়। যদি আপনি স্বপ্নে পরিচিত কোনো কবর দেখেন, তবে তা অতীতের কোনো স্মৃতি, বিশেষ করে হারানো প্রিয়জন বা কোনো ফেলে আসা ঘটনার সঙ্গে আপনার সংযোগের ইঙ্গিত দিতে পারে। এটি হতে পারে যে আপনি সেই স্মৃতিগুলিকে প্রক্রিয়াজাত করছেন বা সেগুলোর সঙ্গে শান্তি স্থাপন করার চেষ্টা করছেন। গোপন রাখা বিষয়। কখনো কখনো কবর এমন কোনো গোপনীয়তা বা অনুভূতিকে নির্দেশ করে যা আপনি অন্যদের থেকে লুকিয়ে রাখছেন বা নিজের মধ্যে দমন করে রেখেছেন। আপনার অবচেতন মন হয়তো আপনাকে সেই বিষয়গুলো নিয়ে কাজ করার জন্য উৎসাহিত করছে। আপনার স্বপ্নের সঠিক অর্থ নির্ভর করে স্বপ্নের অন্যান্য বিশদ বিবরণ, আপনার বর্তমান জীবনের পরিস্থিতি এবং আপনার ব্যক্তিগত অনুভূতি ও বিশ্বাসের ওপর। স্বপ্নটি আপনাকে কেমন অনুভব করিয়েছিল, ভয়, শান্তি নাকি অন্য কিছু? এই অনুভূতিগুলো স্বপ্নের অর্থ বোঝার জন্য গুরুত্বপূর্ণ।